উধারবন্দ বিধানসভার পানগ্রাম প্রথম খণ্ড মাতপাড়া যে মাঠ, সেই মাঠে আজকে আমাদের এখানকার যে সভা, খেলা পরিচালনা করার জন্য যে সভা, সেই সভাটি অনুষ্ঠিত হয়। সভায় বিভিন্ন প্রস্তাব এসেছে, সে প্রস্তাবের মারফতে আমরা আগামী চব্বিশে অগাস্ট দু হাজার পঁচিশ ইংরেজি nine a side knockout football প্রতিযোগিতা শুরু করতে যাচ্ছে ভারতীয় সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে। এখানে থাকবে ষোলোটি দলের খেলা। সেই ষোলোটি দল যখন আমরা নির্ধারিত হব, তারপরে আমাদের কোনো দল এখানে অংশগ্রহণ করতে পারবে না। স্ক্রিনে যে নম্বর দেওয়া রয়েছে সে নম্বরে যোগাযোগ করবেন, প্রথমে যোগাযোগ করবেন, তারপরে নাম নথিভুক্ত করাবেন। সেই নথিভুক্তের মধ্যে রয়েছে এন্ট্রি ফি হিসাবে থাকবে দু হাজার টাকা, সেখানে প্রথম পুরস্কার হিসাবে থাকবে ত্রিশ হাজার টাকা, সঙ্গে থাকবে বড় ট্রফি। রানার্স আপে থাকবে পনেরো হাজার টাকা, সঙ্গে থাকবে বড় ট্রফি। এছাড়া ম্যান অফ the match রয়েছে, ম্যান অফ the series রয়েছে, আকর্ষণীয় আরও বিভিন্ন পুরস্কার থাকবে, সেগুলো আপনারা পাবেন। যখন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে যখন আপনারা যোগাযোগ করবেন তখন সবগুলো পেয়ে যাবেন। এছাড়া আপনাদের নিয়মনীতির মধ্যে রয়েছে আপনাদের সবার বুট থাকতে হবে, প্রথম ম্যাচ থেকে আমাদের বুট থাকবে, জার্সি থাকতে হবে, আপনাদের নিজস্ব বল থাকতে হবে, সেগুলো থাকতে হবে। রেফারের যে সিদ্ধান্ত থাকবে সেই সিদ্ধান্ত চূড়ান্ত থাকবে। এখানে যারা স্থানীয় কমিটি থাকবে সেই সব কমিটি সেই যে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত আপনারা মেনে নিতে বাধ্য। তাদের সিদ্ধান্ত অনুযায়ী আমরা সেই খেলাগুলো পরিচালনা করব। আর আরেকটি জিনিস থাকবে, এর মধ্যে গত বছর কিছু কিছু নিয়ম নীতি ছিল, সে নিয়মে এবছর থাকবে, সেগুলো আমরা যে নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে ওনার সাথে যখন কথা বলবেন তখন আপনারা সম্পূর্ণভাবে পেয়ে যাবেন। তো আশা রাখছি আগামী চব্বিশে অগাস্ট রোজ রবিবার প্রথম উদ্বোধনী ম্যাচ তিনটায় হবে। সেই তিনটায় যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাই এখানে আসবেন। গত বছর যেভাবে আমাদেরকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, এবছর সেভাবে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন, এই আশাটুকু রাখি, এই কামনাটুকু করি।
আজকে উধারবন্দ পানগ্রাম চণ্ডীঘাট চৌমাথার ফুটবল খেলার মাঠে এখানে আমরা ভারতী সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে গত বছর যেভাবে আমরা একটা নাইন এ সাইড ফুটবল টুর্নামেন্ট দিয়েছিলাম, ঠিক তদ্রূপ এবছরও আমরা ওই মাঠে আবারও একটা ফুটবল টুর্নামেন্ট দিতে যাচ্ছি। এইবারের ফুটবল টুর্নামেন্টে আমাদের কিছু নিয়ম নীতি রয়েছে, যেটা প্রথম থেকে বুট পরিধান করতে হবে এবং জার্সি অথবা বল যারা প্লেয়ার থাকবেন তাদের বাধ্যতামূলক, এবং এন্ট্রি ফিস হিসাবে রয়েছে দুই হাজার টাকা এবং ফার্স্ট প্রাইজ রয়েছে ত্রিশ হাজার, সেকেন্ড প্রাইজ রয়েছে পনেরো হাজার এবং সাথে রয়েছে বিশাল আকারের ট্রফি। তাছাড়াও আরও ম্যান অফ the match বা অন্যান্য ট্রফি রয়েছে। তো আমরা আজকে থেকে আমরা কাজ শুরু হয়েছে, আমরা এই খেলা শুরু হবে, উদ্বোধন হবে আগামী চব্বিশ অগাস্ট। ওই জায়গায় বিকাল তিন ঘটিকায় আমরা উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হবে। আপনারা যারা এই খেলায় অংশগ্রহণ করবেন তাদের কাছে আমাদের বিনম্রভাবে অনুরোধ, আমরা ডিসক্রিপশনের নম্বর দিয়ে দেব, আপনারা যোগাযোগ করে প্রথমে আপনারা যারা খেলোয়াড় রয়েছেন তারা আপনাদের নাম নথিভুক্ত করতে হবে এবং আমরা সীমিত একটা সময় রয়েছে, আমরা চব্বিশ তারিখের আগে আমরা যারা প্লেয়ার রয়েছে তাদের নথিভুক্তের টাইমটা আমরা চব্বিশ আগস্ট পর্যন্ত রেখেছি। চব্বিশ আগস্ট পর্যন্ত আমরা যারা প্লেয়ার খেলোয়াড় রয়েছেন তাদের নাম নথিভুক্ত হবে, এরপরে থেকে নাম নথিভুক্ত নতুনভাবে আর হবে না। যারা এই খেলায় অংশগ্রহণ করার ইচ্ছা তাদের কাছে অনুরোধ, আপনারা যদি এই খেলায় অংশগ্রহণ করতে চান তাহলে ডিসক্রিপশনের নম্বর দেওয়া থাকবে, নম্বরে যোগাযোগ করে আপনার নামটা নথিভুক্ত করার জন্য অনুরোধ রইল। এবং সুন্দর ও সুষ্ঠুভাবে আপনারা সবাই গত বছর যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন ঠিক তদ্রূপ এইবারও আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি।